গোলামারায়ও মিটিং হয়েছিল একটা, আমাদের মিটিং করেছিল ঘাগর জুড়িয়ে একটা, যে যেটাই সেই দিন সিদ্ধান্ত নিয়েছিল, তারাকে জোর করে বলা হলো যে কুর্মীরা নাকি ক্ষত্রিয় বটে। সেই জন্য আমাদের মাঝে দুরকম হয়ে গেল। যারা মিটিংয়ে গেলছিল তারা 12 ঘাটা হয়ে গেল, আর কিছু থেকে গেল যারা ঘরে খুখড়ি রাখবে, যাদের সাঙ্ঘা চলে, মানে যেটা বাপতি, আর যারা বাপেরটা ছাড়তে লাগলো তারাকে বলা হলো 12 দিনে ঘাট করে তোমরা নাকি ক্ষত্রিয় হয়ে যাবে। এইটা হচ্ছে ইয়ার জ্বলন্ত দলিল আছে আমাদের কাছে প্রমাণ সহ, আজ আমরা বলি নাই। কারণ 1871 সালে সমস্ত রেকর্ড আমরা বাইর আনছি, তবে আজ আমরা বলতে পারছি যে আমাদের আসলটা কি। কারণ ব্রিটিশ গভর্নমেন্টের সমস্ত রিপোর্টে আমরাকে বলেছে এনিমিস্ট, এবরিজিনাল, এবরিজিনাল ট্রাইব, এইরকম ভাবে আমরাকে বলেছে। আমরাকে কিন্তু কোনোদিনই হিন্দু সরকারি খাতায় নিয়ে যায় নাই, কিন্তু কিছু লোকে চালাকির দ্বারা যে আমাদের মগজে ওইটা ঢুকাই বলল, তোরা বহুত উপরে উঁচয় উঠে গেলছিস, তোরা এইগুলা ছাড়, তোদের 12 দিনে ঘাট হবে, তোদের সাঙ্গা বন্ধ, খুখড়ি রাখতে পারবি নাই, তোদের যাওয়া নাচ বন্ধ, এইরকম একটা করতেছিল। যে যার ফলে আমাদের যখন 1950 সালে ভারতের সংবিধানে শিডিউল ট্রাইব বনে, তখন এইখানে যারা এমপি নির্বাচিত হয়ে যাতেছিল তারা কেউ সাঁওতাল মুন্ডা হোক খেড়িয়া যখন সবাই শিডিউলে ঢুকল, আমাদের লোকে কিন্তু একটা টু শব্দ করল না। আর তার জন্যে আজ আমরাকে 70-72 বছর ধরে আজ আন্দোলনটা করে যেতে হচ্ছে যে আমরা বটি। আগে আমরাকে বুঝতে হবে। অনেক লোকের মগজে আছে কি বলছে আদিবাসী মানে ছোট হয়ে যাবে। কি বলছে গো? ছোট হয়ে যাবি। আর এখন দেশে একটা আওয়াজ চলছে এনআরসির। কি বলছে? এনআরসি বলছে বাইরের গিলাকে চলে যেতে হবে, বটে না নাই? তো আপনি যদি আদি না হন তাহলে আমরা কোন দাবিটা করছি? আদি। আদি মানে সবলে পুন্না, সবাইলে পুরানো। আমাদের বাপ 14 পুরুষে তার জঙ্গল কাটে ক্ষেত করেছে, আমাদের দুদু বাপে বাস্তু জমি তৈরি করেছে, আমরা তার অধিকার খুঁজছি। আমরা বলছি এই দেশটার, এই মাটিটার আমরা ভুঁই করে।
আমরা সেই অধিকারটা খুঁজছি। আর যারা ভাবছেন যে আমরা ছোট হয়ে যাব, এনআরসি আসছে দাদা, ছোট লোকগুলা সবকে পাঠানো হবে বাইরে। আগে কি ক্লিয়ার বুঝলেন? আপনি যদি আদি বাসিন্দা হন তাহলে কেউ আপনার চুলো ছুতে পারবে না, কারণ এই ভারত দেশটা তৈরি করেছে এই হামাদের রকম ভগুয়া পড়া লোকে, যে যারা মাটি কাটতে পারো, গাছ কাটতে পারত, যারা বাঘের সঙ্গে লড়তে পারত, যারা ভালুকের সঙ্গে লড়তে পারত। এই চিকন চিকন লোকগুলাই এই বসবাসের যোগ্য করে নাই। রাস্তা হওয়ার পরে ওই বাজাইরা চিকন চিকন লোকগুলা ঢুকিয়েছে, বঠানো নাই। এই রাস্তাটাই যদি না এই পিচ রোডটা যাইতো তো মারোয়ারিরা তো জমি দিত। হ্যাঁ, কিন্তু এই ঘুটু ডাঙ্গা কাটে কে ক্ষেত করছে? কে ক্ষেত করছে? চাষের জমি কে করলো? আমরা, আপনারা সবাই মিলে। আর আজ যখন রাস্তাঘাট সব কিছু বনে যাচ্ছে তখন ওই চিকন চিকন লোক গিলাই আপনার হাল কোনটায় ঢুকবে ওটা বুঝবে নাই। রাস্তা ধারেরটা কিনে লিছে, হাল দেখবেন আপনাকে ইহাই হয়ে ঘুরাতে হবে, হাল ঢুকাতে। আপনার বাপতি জমিয়ে আপনি পরাধীন হয়ে যাবেন। সেই দাবিটা আমরা জানাচ্ছি। যারা ভাবছে ছোট হয়ে যাচ্ছে। আরেকটা জিনিস দেখুন, ছোট আর বড়, এটা তো কোনটাকে বলে ছোট? এই ঢিনটা যদি 7 ফুটে একটা লোক দাঁড়ায় থাকে তো আমি বড় না 7 ফুটাটা বড়? কোনটা বড়? 7 ফুটাটা নিশ্চয়ই বড় হবে। তো আচ্ছা বলুন না ভালা, সব Kurmi কি এই টিরাটুরি আছে আমার রকম? হ্যাঁ বটে কি? তাহলে ছোট আমরা কোনটায়? আরে সংখ্যায় গুণ্য, কোন জিনিস কম বেশি বুঝায় সংখ্যায়। হ্যাঁ, তো গোটা ছোটনাগপুর, বিহার মানে ঝাড়খণ্ড, বাঙ্গাল, উড়িষ্যায় মিলে গোটা ছোটনাগপুর বেলটায় যোগ করুক, কারা সবলে বেশি আছে? হামাদের বাপে, হামাদের দুধু বাপে যত জাতকে এসে বসতে দিল, আর হামরাই হয়ে গেলি ছোট জাত। হ্যাঁ, বারে তোদের বিচার আর লেখার কায়দা আজ আমাদের মগজে সেইটা গুছাতে হবে। যাদের মাথায় আছে ছোট, আমরা বলতে এসেছি যে আপনার বাপের দয়ায় বড়টা বসেছে। আমরা যদি ইতিহাস দেখি, দেখবেন এখনো দত্ত জেরক্সে সাবেক নকশা পাওয়ায়, সাবেক সিএস নকশা। আমার গল্পটা আমরা একটাও জুড়ে বলি নাই, মিলাইন নিয়ে আসবেন 200 টাকা না 300 টাকা লিবে নকশাটা আপনার গায়ের। আর 1919 সালের নকশায় যদি কোনো সিমেন্টের দেবস্থান দেখান দিতে পারেন আপনার মৌজায়, তো আপনি বলবেন সেই দিন Kurmi samaj করা ছাড়িয়ে দিব। কারণ যত মন্দির হয়েছে আমাদের দুধু বাপের সময় হয় নাই, তখন ছিলই নাই।
যত মন্দির হয়েছে 1919 সালের নকশায় কোন মন্দিরের নকশা কাটা নাই, আছে কোনটায়? 64টায়। আর লোকে বলছে এটা পিঢ়ির পিঢ়ি চলে আসছে। আরে তো 1919 তো দুদু বাপের বাপটা পিঢ়ি নয় তো 64 সালটা লই পিঢ়ি। আমরা কি কোনো টিলহালে বাইহালে ন? 1919 সালেরটা দেখেই ওই রেকর্ডটাই আইলো 64-এ। 64-এ পাইলো আমার বাপে, আর এখন এলার মাপটাই পাচ্ছি আমি, বড় নয়? তাহলে সেই তো নকশায় কোন আর এই ছোটনাগপুরের কোন Kurmi বহুল গায়ে কোন সিমেন্টের মন্দির নাই কোথাও, যতগুলা ঢুকেছে তারপরে। তাহলে আপনি চিন্তা করুন যে কোনটা পূর্বাপুরুষের, ওই গিলায় কোনটা আছে? 1919 সালের নকশাটায় কোনটা আছে? আপনার জাইরা থান আছে, কুদরা থান আছে, ষষ্ঠী থান আছে, বাঘুর থান আছে। এই যত আমাদের গিলা সেই গিলা দাগ কাটা আছে, দেখে আসবে। আজ আমরা সেই গিলা হারাচ্ছি আর বলছি আমরা বাপ 14 পুরুষেরটা আমরা রাখছি। আমরা সেইটা খুঁজছি যে যেটাই পরিবেশটাকে বাঁচাবে, যেটাই আমাদের পরিচিতিটাকে বাঁচাবে, সেইটাকে আমরা চাইছি সেই অধিকার, যে আমার গ্রাম থান বাঁচে থাকুক, আমার জাইরা থান বাঁচে থাকুন। কারণ আমরা জানি একটা জাইরা থানে কি আছে, আছে না এই গায়ে কি আছে? ওই দিনটা জাইরা থানটা কি আছে? হ্যাঁ, শুধু পাথর আছে, গাছ আছে। তো ছাগলটা ভেবালে কে দিবে? পেটটা ভরাই দিবেক না নাই? ছাগলটাকে শুদ্ধাও রক্ষা করে। রৌদে থেকে আলি জিরাবো বঠানো নাই। আমরা যে বাঁচে আছি না, দেখবেন হসপিটালে ইহাই ভরে ভরে লেগে দেয়, হ্যাঁ সিলিন্ডার লেগে দেয় না নাই করি, তখন কোনটাই বাঁচায়, কিসে বাঁচায়? তাহলে কে দেবতা, গাছটা না ইটটা? আপনাকে ঠিক করতে হবে, আপনাকে কে বাঁচাবে? না মনে করুন শেষ নিঃশ্বাস ত্যাগ করছেন, সেই সময় দুটি ইট আর সিমেন্ট লেগে নাকতলটাই দিয়ে দিল, বাঁচবেন? সেই সময়।